Chat GpT র মাধ্যমে YouTube ভিডিও Seo করে সেটা সঠিকভাবে ইউটিউবে কিভাবে আপলোড করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। দেখেন, আমরা যারা Youtube automation নিয়ে কাজ করি তাদেরকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হয়, আমরা যে কাজগুলায় লং টাইম সময় ইনভেস্ট করছি ওই সময়টা কিভাবে আমরা কমিয়ে আনতে পারি, এটা নিয়ে আমাদের সবসময় রিসার্চ করতে হয়। ঠিক সেমভাবে আমরা YouTube ভিডিও Seo করার ক্ষেত্রে দেখা যায় আমরা টাইটেল লিখতে, ভিডিও ডিসক্রিপশন লিখতে এবং বিভিন্ন ধরনের র্যাঙ্কিং ট্যাগ জেনারেট করতে আমরা হিউজ একটা টাইম কিন্তু আমরা লস করে ফেলি বা ইনভেস্ট করে ফেলি আমাদের ইউটিউব চ্যানেলের উপরে। এই টাইমটা আমরা কিভাবে বাঁচাতে পারি, এই জন্য আমরা Chat GpT র হেল্প নেব। আমি লাস্ট কয়েক মাস এটা রিসার্চ করে দেখছি, Chat GpT আসলে আমাদের ভিডিওটা যদি Seo করে দেয় তাহলে এটা আমাদের ভিডিওর উপরে ইফেক্ট ফেলে কিনা, ঠিক আছে। এটা আমি রিসার্চ করে দেখছি এবং ভালো একটা রেজাল্ট পাইছি, that's why আমি আপনাদেরকে এই ট্রিক্সটা শেয়ার করতেছি। তো চলেন সরাসরি আমরা দেখি জিনিসটা কেমনে কি হয়, আমরা কিভাবে ভিডিও Seo করতে পারি। এজন্য আগে আমাদেরকে একটা ভিডিও আপলোড করে আপলোড করতে হবে। আমরা জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে একটা ভিডিও আপলোড করব। আমি একটা ভিডিও রেডি করে রাখছি, আমরা সেই ভিডিওটা আপলোড করব। আচ্ছা, এই ভিডিওটা আমি আপলোড করব। এই যে আমাদের ভিডিওটা history most expensive dish. So এই যে আমাদের টাইটেলটা আছে, দেখেন এই টাইটেলটার স্কোর অলরেডি ছিয়ানব্বই দিছে। তো ছিয়ানব্বই কেন দিছে? কারণ এটা আমি মূলত আমার চ্যানেলের যে কন্টেন্ট সেকশন আছে না, কন্টেন্ট সেকশনের ওখানে ইন্সপায়ারেশন আছে বা ট্রেন্ডিং আছে, তো ওখান থেকে ওরা আমাকে যেটা সাজেস্ট করছিল সেটাই কিন্তু আমি এখানে নিছি। That's why আমার টাইটেলের স্কোর ছিয়ানব্বই। সো এটা আমি কিভাবে নিছি বা আপনারা কিভাবে এখান থেকে যে টাইটেলটা নিয়ে আপনারা ভিডিও বানাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে দেখাচ্ছি। এটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের ভিডিওর যে টাইটেলের যে স্কোরটা থাকবে সেটাও দেখা যায় ছিয়ানব্বইতে থাকবে, আশিতে থাকবে, নব্বই প্লাস থাকবে। ওকে, সো এটা হলো আমার টাইটেল। তো এই যে আমার টাইটেল, এখন এই টাইটেলের আন্ডারে আমি যদি ডিসক্রিপশন লিখতে যাই, তারপরে এখানে নিচে আসলে আমরা ট্যাগ সেকশন দেখতে পাবো। এই যে ট্যাগগুলো আমরা যদি জেনারেট করতে যাই, এখানে পাঁচশো লেটারের মতো আমরা ট্যাগ দিতে পারবো। এগুলো লিখতে চাইলে আমরা যদি খুঁজতে যাই অনেক সময় লাগবে, বিভিন্ন ওয়েবসাইটের আমরা হেল্প নেব, তো অনেক সময়ের একটা ব্যাপার। কিন্তু আমরা যদি Chat GpT র দিই, Chat GpT র সাথে যেহেতু পুরো জিনিসটা, পুরো এআই সিস্টেমটা ইন্টিগ্রেটেড আছে, সেহেতু Chat GpT ভালো জানে এই জিনিসটার জন্য কোন জিনিসটা আমারে দেওয়া দরকার। এই জন্য জাস্ট আমি এই যে টাইটেলটা আছে, টাইটেলটা জাস্ট আমি কন্ট্রোল সি কপি করলাম, আমি প্লাস অপশনে ক্লিক করলাম, আর কি আরেকটা ট্যাব ওপেন করলাম। এরপরে আমি এখান থেকে Chat GpT লিখে সার্চ করব। ওকে, আমার Chat GpT যেটা আছে Chat GpT র ভিতরে আমরা ঢুকবো। এখানে এই যে try on Chat GpT plus, এখানে ক্লিক করব। করার পরে এই যে প্রম্পট বক্স, আচ্ছা আমরা এখানে লগ ইন করবো না। করার পরে এখানে যে প্রম্পট বক্সটা আছে এখানে আমরা জাস্ট লিখবো, কি লিখবো, যে আমার একটা ইউটিউব ডিসক্রিপশন দরকার, Seo ফ্রেন্ডলি একটা ইউটিউব ডিসক্রিপশন দরকার, তুমি জাস্ট এইটা আমারে লিখে দাও। এইটা আমি ওদেরকে বলবো।
ডেসক্রিপশন অ্যাবাউট, অ্যাবাউট লেখার পরে আমার যে ভিডিও টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা আমি এখানে পেস্ট করে দেবো, history's most expensive dish. So এটা দেওয়ার পরে আমি যদি এন্টার প্রেস করি তাহলে দেখবেন এই যে Chat GpT সুন্দর করে আমাকে একটা ডিসক্রিপশন লিখে দিছে। দেখেন এই যে সুন্দর করে একটা ডিসক্রিপশন লিখে দিছে, সাথে কি করছে, সাথে একটা টাইটেলও দিয়ে দিছে। তো এটা হলো আমার টাইটেল। আমি কি করব, এই যে টাইটেলটা আছে টাইটেলটা জাস্ট কপি করব, কন্ট্রোল সি কপি করলাম, এই যে চলে আসলাম এখানে, এসে এই টাইটেলে এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে স্কোর ছিল কত, ছিয়ানব্বই ছিল না, এখন দেখি কত আসে, বিরানব্বই আসছে। এখন তিন কমছে, ডাজন্ট ম্যাটার, because of এখানে আমার একটা টাইটেল ছিল, এখানে দুইটা টাইটেল হয়েছে। এখানে মানুষ যেটা দিয়ে সার্চ করুক একটা দিয়ে আমার ভিডিও পাইলেই হচ্ছে, সেহেতু আমি এই টাইটেলটা রাখবো। আর ওই টাইটেল আগে যেটা ছিল সেটা একেবারে শর্ট ছিল, আর এটাও শর্ট, বাট এটা শর্টের থেকে মিডিয়াম আছে আর কি, এটা লংও না শর্টও না, মিডিয়াম। তো এই টাইটেলটা পারফেক্ট আমার জন্য। ওকে, তো আমি টাইটেলটা এখানে নিয়ে আসলাম। এরপর হলো ডিসক্রিপশন। এই যে ডিসক্রিপশনে আমরা কি করব, এই যে ডিসক্রিপশনটা ও লিখছে, আমরা এই সুন্দর এই ডিসক্রিপশনটা কপি করব, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, জাস্ট কপি করব। আপনি চাইলে এটা পরে দেখতে পারেন, কারণ আমি দেখছি ওরা যেটা দেয় এটাই পারফেক্ট। হ্যাঁ, এটা, এটা পরে দেখবেন। দেখার পরে এই যে হ্যাশট্যাগ আছে, আপনি চাইলে কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, বা আপনি নিজের চ্যানেলের নাম হ্যাশট্যাগে আপনি দিয়ে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। ওকে, তারপর এখানে চাইলে আপনি কিছু লিঙ্ক, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থেকে আপনি ইউজ করতে পারেন, আপনার খুশি। তো ডিসক্রিপশনে যা দরকার ছিল দিয়ে দিছে। এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে আমার যে ভিডিওটা আছে ভিডিওর জন্য আমার কিছু ট্যাগ জেনারেট করতে হবে। এই যে ট্যাগ, যেগুলা মূলত আমার ভিডিও মানুষ কি লিখে সার্চ করলে পাবে বা মানুষের সাজেশনে কিভাবে যাবে, এই ট্যাগের উপরে ডিপেন্ড করে। সো ট্যাগটা আমরা কিভাবে আমরা জেনারেট করতে পারি, জাস্ট এটাও সেম ভাবে আমি ওরা জাস্ট বলবো আমার কিছু কিওয়ার্ড দাও। আমি এটা লং হতে পারে শর্ট হতে পারে, আমি জাস্ট ওরে এখানে ওই টপিকটার বলার দরকার নেই, ওরা তো টপিক আমি দিয়ে দিছি। আমি জাস্ট ওরে বলবো give me twenty or ten long text বা কিওয়ার্ড, আপনি যেটা লিখে সার্চ করতে পারেন, সমস্যা নেই। জাস্ট আমি লিখি গিভ মি টোয়েন্টি লিখি, হ্যাঁ twenty long long keyword keywords এটা লিখে যখন আমি এন্টার প্রেস করবো, তারপর ও আমাকে ওই যে টাইটেলটা দিছি না, ওই টাইটেলে সুন্দর আমার বিশটা লং কিওয়ার্ড দিয়ে দিবে। দেখেন কি সুন্দর কিওয়ার্ড দিয়ে দিছে। এইগুলো আপনি যদি খুঁজতে যাইতেন, বিভিন্ন ওয়েবসাইটে খুঁজতে যাইতেন, আপনার হিউজ একটা টাইম লস হইতো। তো জাস্ট কন্ট্রোল সি, এখানে চলে আসবো, ট্যাগে এসে কন্ট্রোল ভি, এভাবে আমি সমস্ত ট্যাগগুলো এক একটা কপি করব, এখানে আসবো, এখানেই পেস্ট করব। আমার কাজ হইলো এইটা। আমি দুই ঘন্টার কাজ কিভাবে আমি দশ মিনিটে করতে পারি, আমাকে সেটা সবসময় মাথায় রাখতে হবে, সেই নিয়ে আমাকে সবসময় রিসার্চ করতে হবে। ওকে, এটা আবার কপি করব। বসে থাকলে হবে না। বিভিন্ন এআই, বর্তমান এআই এর যুগে আপনি রিসার্চফুল মানুষ হওয়া ছাড়া আপনি কিন্তু এই লাইনে টিকে থাকতে পারবেন না। আপনি কোর্স করে কিচ্ছু হবে না, কোর্স করে জাস্ট আপনি শিখবেন, কিন্তু শেখাটা আপনার ওখানে সীমাবদ্ধ রাখলে হবে না, আপনাকে রিসার্চ করতে হবে যে কিভাবে কি করবেন না করবেন। এটা খুবই সিম্পল একটা বিষয়। এটা প্রথমে আমি ভাবছি আসলে এটা কাজ করবে কিনা, Chat GpT দিছি কিনা, তারপর আমি রেজাল্ট পাইছি দেখে আপনি আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি।
ওকে, তো আপনারা এভাবে কাজ করবেন। আর আপনারা সবাই জানেন আমার YouTube automation with A I নামক একটা কোর্স আছে, যেখানে আপনারা যদি কেউ চান ইউটিউব অটোমেশন শিখতে পারেন। বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তিন হাজার টাকার কোর্স মাত্র পনেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। কোর্সের মডিউল দেখে ভালো লাগলে অবশ্যই পারচেস করতে পারেন, আর সাপোর্ট পাবেন ইনশাল্লাহ আমার নিজের সবসময়। ওকে, যাই হোক, আমরা এখানে কিন্তু ট্যাগগুলো দিয়ে ফেলছি। দেখেন এখানে পাঁচশো লেটার আছে, পাঁচশো লেটারই আমরা ট্যাগগুলো দিয়ে ফেলছি। এখন আমরা জাস্ট এখান থেকে এই ট্যাগটা কপি করব। কপি করার পরে আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব এই যে ডিসক্রিপশনে চলে যাব। ডিসক্রিপশনে আসার পরে এই যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলো আমরা এখানে পেস্ট করে দেবো। এই যে কন্ট্রোল ভি দেওয়ার আগে আমরা ওখানে লিখবো যে সার্চ কিওয়ার্ড, এটা লিখবো সার্চ কিওয়ার্ড। এটা লিখে আমরা এই নিচে যে এগুলো কমা দিয়ে দেওয়া আছে না, এই ট্যাগগুলো কিন্তু একটার পর একটা কমা দিয়ে দেওয়া আছে। অবশ্যই আপনি এখানে কমা দিয়ে দেবেন না, কমাগুলো কেটে আপনি ইন্টারপ্রেস করে এটা নিচে নামিয়ে দিবেন। সমস্ত কমাগুলো কেটে দিবেন। এই যে কমাগুলো কেটে দিয়ে ইন্টারপ্রেস করে নিচে নামিয়ে দিবেন, সবগুলো নিচে নামিয়ে দিবেন। এভাবে দিলে কিন্তু আপনার চ্যানেল যখন তখন গায়েব হয়ে যেতে পারে, এইভাবে কমা দিয়ে যদি আপনি ট্যাগ দেন। ওকে, আমার ট্যাগগুলো দেওয়া শেষ। এখানে আপাতত আমার আর কোনো কাজ নেই। আমার এখানে টাইটেল দেওয়া শেষ, ডিসক্রিপশন দেওয়া শেষ। আচ্ছা, থাম্বনেল দেওয়া বাকি আছে। থাম্বনেল আমি একটা বানাই রাখছি, বানাই রাখছি বলতে এআই থেকে জেনারেট করে রাখছি। থাম্বনেল এইটা, হ্যাঁ এটাই আমি এখানে পেস্ট করে দেবো। এই যে থাম্বনেল, থাম্বনেল দেওয়া শেষ। তো এখন এখানে প্লে লিস্ট আমি চাইলে একটা প্লে লিস্ট সিলেক্ট করে দিতে পারি, যেহেতু এটা খাবার নিয়ে। এখানে ফুড, ফুড, আচ্ছা ফুড নাই। সো আপনি অবশ্যই প্লে লিস্ট তৈরি করবেন। আপনার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করার ক্ষেত্রে প্লে লিস্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখেন আমার এটা ফুড রিলেটেড ভিডিও বা ফুড হিস্টোরি ভিডিও বলতে পারেন। তো এখানে ফুড নিয়ে কোনো প্লে লিস্ট নাই, that's আমি নিউ প্লে লিস্ট ক্রিয়েট করবো। জাস্ট নিউ প্লে লিস্ট আমি ক্রিয়েট করবো। এখানে প্লে লিস্টের নাম দেবো কি ফুড। জাস্ট আমি এখানে ফুড সিলেক্ট করতে পারি, foods history. Okay, food history লিখে আমি এখানে এটা জাস্ট ক্রিয়েট করলাম। এই প্লে লিস্ট দেওয়া আছে, এখানে ডানে ক্লিক করলাম, আমার প্লে লিস্ট সিলেক্ট করা শেষ। এরপরে এখানে এআই দিয়ে তৈরি না এমনি তৈরি, আমার ভিডিও তো আমি নিজে তৈরি করছি, কিসের এআই, কোনো এআই আমি ইউজ করি নাই। ওকে, এটা চ্যাট জিপিটি ওরে বলতে চাচ্ছি না যে আসলে এটা আমি এআই ইউজ করছি। হ্যাঁ এআই ইউজ করছি, বাট আমি যেটা ভিডিও এডিটিং করছি, ভিডিওটা তৈরি করছি, এটা সম্পূর্ণ একটা হিউম্যান, এটা কোনো এআই তৈরি করে না, এটা হিউম্যান তৈরি করছে, এটা বোঝা যাবে আমার ভিডিওতে। ওকে, এরপর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে এন্ড স্ক্রিন অ্যাড করে দেবো। এন্ড স্ক্রিনে এখানে চাইলে আপনি প্লে লিস্ট অ্যাড করতে পারেন, বা আপনার নিজের কোনো ভিডিও আপনি যদি অ্যাড করতে চান আপনি নিজে থেকে অ্যাড করতে পারবেন। এখান থেকে চুজ স্পেসিফিক ভিডিও, আপনি কোন ভিডিওটা আপনার এখানে অ্যাড করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর সেভে ক্লিক করবেন। এরপরে আপনি অ্যাড টু কার্ট এখানে যেটা আছে এখান থেকে আপনি চাইলে আপনার প্লে লিস্ট যেটা আছে আপনি এখান থেকে একটা প্লে লিস্ট আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন।
এরপরে নেক্সট করে দিবেন, এরপরে আর কিছু নাই, জাস্ট নেক্সট। এরপরে আপনি চাইলে ডাইরেক্ট এখানে ডাইরেক্ট পাবলিক না করে আপনি আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড করে কিছু সময় পর আপনি পাবলিশ করে দিতে পারেন অথবা শিডিউল করে রাখতে পারেন। ওকে, আমি এখানে আনলিস্টেড করে দিলাম। দেওয়ার পর এখানে আমি সেভ দিব। সেভ দেওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এখানে Seo স্কোর দেখেন, ভিডআইকিউ বলতেছে আমার Seo স্কোর হচ্ছে থার্টি পয়েন্ট টু, কিন্তু এখানে আছে পঞ্চাশ। আউট অফ পঞ্চাশের ভিতরে আমি কত আছে থার্টি পয়েন্ট টু। সো এইটা মোটামুটি ভালো এবং এটা আমার দিক দিয়ে ভালো না, কারণ এখানে যদি চৌচল্লিশ, সাতচল্লিশ বা ছিচল্লিশ, পঞ্চাশ থাকতো তাহলে এটা ভালো হইতো। সো এটা আমরা কিভাবে বাড়াবো এটা আপনাদেরকে দেখাই। জাস্ট আমরা সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে আমি এই ভিডিওটা আমি কন্টেন্ট সেকশনে যাব। কন্টেন্ট সেকশনে যাওয়ার পর ওই ভিডিওটা আমি এখান থেকে আবার এডিটিং এর ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার শো হবে, পুরো স্কোরটা এখানে দেখেন এই শো হবে, এখানে এখানে শো হবে, এই যে তিরিশ শো হয়েছে না। এখন দেখেন এই যে টাইটেলটা আছে না ভিডিওর, এই টাইটেলটাকে আমি ট্যাগে ইউজ করছি, ইউজ করি নাই। জাস্ট এই টাইটেলটা আমি এই যে ডিসক্রিপশনও ইউজ করব, এই যে ফুল টাইটেলটা আমি কপি করব। কপি করার পরে এটা আমি ডিসক্রিপশনের ফার্স্টে দিব, এই যে ফার্স্টে দিয়ে দিলাম। ফার্স্টে দেওয়ার পরে এখন এটা আমি অর্ধেক ভাগ করে নিব। প্রথম যে টাইটেলটুক থাকবে এটাকে আমি ট্যাগ সেকশনে আসব, আসার পরে এখান থেকে দুইটা ট্যাগ কেটে দিলাম, যেহেতু ওইটা বসাবো। ওই যে টাইটেলটা আছে টাইটেলটা আমি এখানে বসিয়ে দেবো। ওকে, দেওয়ার পরে এবার বাকি যতটুকু আছে না, এই বাকি এতটুকু আমি আবার কপি করব, কন্ট্রোল সি, কপি করে আবারও এই ট্যাগ সেকশনে এসে বসিয়ে দেব, দিলাম। এখন আমরা একটু দেখি, সেভ দিই, দেখেন চৌচল্লিশ চলে আসছে, চৌচল্লিশ চলে আসছে। আমরা এখানে একটু সেভ দিই, তো চৌচল্লিশ is enough. ওকে, তো এরপরও যদি আমরা চাই এই টাইটেলটা আরো ভেঙে ভেঙে আমরা বসাতে পারি, যেমন এই হিস্টোরির মোস্ট এক্সপেন্সিভ ডিশ না, আমরা জাস্ট এখানে লিখতে পারি মোস্ট এক্সপেন্সিভ ডিশ, এটা জাস্ট আমরা কপি করতে পারি। কপি করে আমরা এখানে আবার বসিয়ে দিতে পারি। আচ্ছা, নিরানব্বই হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে আরো দুই একটা ট্যাগ কেটে আমরা যদি টাইটেলটা ভেঙে ভেঙে বসাই তাহলে স্কোর এখানে পঞ্চাশ হয়ে যাবে। দেখেন মজার ব্যাপার হলো চৌচল্লিশ থেকে এখন ছিচল্লিশ হয়ে গেছে। তো এটা পঞ্চাশ আপনারা করতে পারবেন, জাস্ট আমি করতেছি না, কারণ কি এখানে আমরা ভেঙে ভেঙে বসালেই পঞ্চাশ হয়ে যাবে। এখানে কোনো দুই নম্বরই কোনো কাজ কারবার নাই কিন্তু ভাই, এটা আপনি জাস্ট ভেঙে বসালেই পঞ্চাশ হয়ে যাবে। আসল খেলা হইলো আপনার ভিডিওটা যখন পাবলিশ করবেন তখন ওই ভিডিওটা আসলে কয়জন মানুষ সার্চ করে দেখতেছে এর উপর আপনার র্যাঙ্ক ট্যাগগুলো কাউন্ট হবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আমি সেভ করে দিলাম আর আপনাদের সামনেই ভিডিওটা পাবলিক করে দিলাম। আচ্ছা, পাবলিক করে দিই, এই যে পাবলিক করে দিলাম। ওকে, ভিডিও শুরুতে আপনাদের যে জিনিসটা বলছিলাম যে আমার যে ভিডিও টাইটেল এটা ছিয়ানব্বই প্রথমেই স্কোর চলে আসছে, এটা কেমনে আসছে? কারণ হইলো আমি যে ভিডিওগুলো তৈরি করি এটা এখানে ইন্সপায়ারেশন আছে না, আপনি কন্টেন্ট সেকশনে যাবেন, যাওয়ার পর এখানে ইন্সপায়ারেশন লেখা দেখবেন, আপনি ইন্সপায়ারেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইউটিউব আপনাকে অটোমেটিকলি আপনাকে কিছু ভিডিও সাজেস্ট করবে, অর্থাৎ আপনি এই টপিকে আপনি ভিডিও বানান। এখানে দেখেন আমার কতগুলো ভিডিও সাজেস্ট করছে। তো আমি যদি এই টপিকে ভিডিও বানাই তাহলে আমার চ্যানেলে বেশি বেশি ভিউজ আসবে এবং এই ভিডিওগুলো র্যাঙ্ক করবে। আপনি এই যে ভিডিও টাইটেলটা আছে, আমি যদি টাইটেলের উপরে ক্লিক করি, এখানে ওরা আপনাকে ভিডিও তৈরি বা স্ক্রিপ্ট লেখার আউটলাইন পর্যন্ত দিয়ে দেবে। এই যে দেখেন আউটলাইন, ভিডিওর টাইটেল, অনেকগুলো টাইটেল আপনাকে সাজেস্ট করবে, আপনি যে কোনো একটা টাইটেল ইউজ করতে পারেন। এরপরে থাম্বনেল, আপনি এই ভিডিওর জন্য কি কি থাম্বনেল, আপনি কোন ধরনের থাম্বনেল আপনি নির্বাচন করতে পারেন বা এই থাম্বনেলটাও আপনি ইউজ করতে পারেন। সো এটা মূলত এখান থেকে আপনি দেখতে পাবেন। এটা খুবই হেল্পফুল এই ইন্সপিরেশন সেকশনটা। এখানে আপনি কন্টেন্ট আইডিয়া পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। প্রথমে কন্টেন্টে যাবেন, কন্টেন্ট থেকে ইন্সপিরেশনে যাবেন, এখানে আপনি ভিডিওর যে আইডিয়াগুলো পাবেন ওই আইডিয়া থেকে আপনি ভিডিও তৈরি করেন, ইনশাআল্লাহ টুডে অর টুমোরো আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন।